মেডেল অর্জন করেছেন বাংলাদেশের সাহসী যুবক সোহেল সর্দার। রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে চলমান দীর্ঘ ও প্রাণঘাতী যুদ্ধে অসামান্য ভূমিকা রাখার স্বীকৃতিস্বরূপ তাকে এই বিরল সম্মাননা দিয়েছে রুশ বাহিনী। তবে তার গল্প কেবল রণক্ষেত্রের যোদ্ধা হিসেবেই সীমাবদ্ধ নয়। কাঁধে রাইফেল আর হাতে স্মার্টফোন নিয়ে তিনি হয়ে উঠেছেন এক যুদ্ধ প্রতিবেদক, যিনি নিজের ফেসবুক ওয়ালে সরাসরি সম্প্রচার করছেন যুদ্ধের ভয়াবহ বাস্তবতা। তার প্রতিটি পোস্ট যেন রাসায়নিকের গন্ধমাখা জীবন্ত এক ডায়েরি, যা বাংলাদেশসহ বিশ্বজুড়ে সৃষ্টি করেছে আলোড়ন। লাখো মানুষ তার ভিডিও দেখে একই সঙ্গে আতঙ্ক, বিস্ময় এবং কৌতূহল নিয়ে অনুসরণ করছে এক বাংলাদেশির এই অবিশ্বাস্য জীবনযাত্রা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোস্ট করা একটি ভিডিও ঝড়ের বেগে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, সামরিক পোশাকে সজ্জিত সোহেল একটি ঝকঝকে মেডেল হাতে ধরে আছেন, যা একটি লাল ভেলভেট বাক্সে রাখা। গর্বিত ভঙ্গিতে তিনি বলেন, রাশিয়ান মেডেল অর্জন করেছি। ভিডিওটিতে তিনি শুধু মেডেলই দেখাননি, বরং সঙ্গে থাকা রুশ ভাষায় লেখা সামরিক প্রশংসাপত্রটিও তুলে ধরেছেন। রাশিয়ান সামরিক বাহিনীর পক্ষ থেকে এমন সম্মান পাওয়ার পর আবেগাপ্লুত সোহেল তার অনুসারীদের কাছে দোয়া চেয়েছেন, যেন এই ভয়াবহ যুদ্ধক্ষেত্র থেকে তিনি নিরাপদে ফিরতে পারেন। কিন্তু কে এই সোহেল? কিভাবে বাংলাদেশের এক সাধারণ যুবক রাশিয়ান সেনায় পরিণত হলেন? তার ফেসবুক প্রোফাইল এবং বিভিন্ন সূত্র থেকে জানা যায়, সোহেলের বাড়ি মাদারীপুরের শিবচর উপজেলায়। শৈশবের কিছু সময় কেটেছে ঢাকার কদমতলায়, সেখানেই তার পড়াশোনা। হাজারো তরুণের মতো উন্নত জীবনের আশায় তিনি পাড়ি জমান রাশিয়ায়, কিন্তু সেখানে গিয়ে তার জীবনের মোড় ঘুরে যায়। সাধারণ শ্রমিকের জীবন ছেড়ে তিনি যোগ দেন রাশিয়ার ভাড়াটে সেনা হিসেবে। এরপর থেকেই তার ঠিকানা রণক্ষেত্র, যেখানে প্রতিটি সূর্যোদয় নতুন লড়াই আর প্রতিটি সূর্যাস্ত নিয়ে আসে মৃত্যু ভয়। সোহেলের ফেসবুক এখন যেন এক জীবন্ত যুদ্ধক্ষেত্র। একের পর এক পোস্টে তিনি তুলে ধরছেন যুদ্ধের নির্মম বাস্তবতা। কোনো ভিডিওতে দেখা যায় তিনি ও তার সহযোদ্ধারা ভূপাতিত একটি বিশাল ড্রোন পরীক্ষা করছেন। অন্যটিতে দেখা যায় যুদ্ধবিধ্বস্ত প্রান্তরে ছড়িয়ে আছে হাজারো গোলার খোসা, যা কিছুক্ষণ আগে তুমুল লড়াইয়ের সাক্ষী। ইউক্রেন রাশিয়া যুদ্ধ ইতিমধ্যে তিন বছর অতিক্রম করেছে। এত দীর্ঘ সময় ধরে টিকে থাকাই নিজে এক অকল্পনীয় চ্যালেঞ্জ, আর সোহেল সেই চ্যালেঞ্জ নিয়েই বেঁচে আছেন। তার ভিডিওগুলো বাংলাদেশে ভাইরাল হওয়ার পর দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ তার সাহসিকতাকে সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ নৈতিক দিক থেকে উদ্বেগ প্রকাশ করছেন। এখন রাশিয়ান সামরিক পোশাক পরে কাঁধে আধুনিক রাইফেল ঝুলিয়ে তিনি ইউক্রেনের পূর্বাঞ্চলে লড়ছেন ফ্রন্ট লাইনে। মাথার ওপর দিয়ে সারাক্ষণ উড়ে যাচ্ছে শত্রুপক্ষের নজরদারি ড্রোন। যে কোনো মুহূর্তে আক্রমণ আসতে পারে। আর এই শ্বাসরুদ্ধকর জীবনের মাঝেই তিনি খুঁজে নিচ্ছেন নিজের টুকরো টুকরো জীবনের মুহূর্তগুলো। কখনো সহযোদ্ধাদের সঙ্গে বাংকারে বসে রান্না করছেন, আবার কখনো একা বসে ভাবছেন দেশের কথা, পরিবারের কথা।
রণক্ষেত্র থেকে পাঠানো তার প্রতিটি ভিডিও এখন হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রবিন্দু, আধুনিক যুদ্ধের এক জীবন্ত আর্কাইভ।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।